Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরা খুব ভালো আছি। আমি একটা নতুন চিকেন রেসিপি করছিলাম, চিকেন মহারানি, তা ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখে নাও বন্ধু, ঝটপট রাতের বেলা গরম গরম রুটি, নান, পরোটার সাথে খেতে পারো, সুন্দর হবে। তো তার জন্য করতে হবে কি, 1 চামচ জিরে, 2 চামচ ধনে, 3টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, 3টে লবঙ্গ, 3টে এলাচ, একটু জয়ফল সামান্য ভেঙে নিলেই হবে, আর দুটো জয়িত্রী ভালো করে শুকনো খোলায় দেখতেই পেলে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়েই যখনই হালকা সেন্ট আসবে গ্যাসটা অফ করে দেবে। আর কড়াইয়ের গরমে কিন্তু ওটা বেশ মুচমুচে হয়ে যাবে। তখন ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে গুঁড়ো করে নেবে, গুঁড়ো করে সাইড করে রাখা হলো, রাখলে। আর আমি এখানে কিন্তু বন্ধু এই রান্নায় আলু চলে না, কিন্তু তোমাদের দাদাভাই আলু মাংসের যে কোনো পদেই ভালোবাসে, রুটির সাথে খেতে বলো, পরোটার সাথে খেতে বলো, ওর জন্য দুটো চন্দ্রমুখী আলু আমি দিয়ে দিয়েছি। তোমরা ইচ্ছা করলে স্কিপ করতে পারো। আর আমার মাংসের পরিমাণটা ছিল বন্ধু ভালো ভালো লেগ পিস দেখে এই 600 থেকে 650 মতো। আর আমি ম্যারিনেট করে রেখেছিলাম বন্ধু, দেখে নাও, দিনের বেলাতেই ফ্রিজে অনেকক্ষণ ছিল, প্রায় 4.5 ঘন্টা। আর ম্যারিনেট করতে বন্ধু কী কী লেগেছে সেটাও বলে দিই। গোলমরিচ, লবণ, পরিমাণ মতন একটু লেবুর রস আর 1 কাপ টক দই দিয়ে স্বাদ মতন নুন, ধনে পাতা কুচি ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু 4.5 ঘন্টা মতন ফ্রিজেই রেস্ট টাইমে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পেলে আলু আর পেঁয়াজটা যখন বেশ সুন্দর ব্রাউন কালার এসে যাবে, ভাজা ভাজা হবে, তখন আলুটা দিয়ে দিলাম। দেওয়ার পর মাংস ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম কড়াইতে। আর তোমরা কিন্তু লঙ্কা ইয়ে করতে চাইলে, শুকনো লঙ্কা গুঁড়ো দিতে চাইলে দিতে পারো, আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না বন্ধু, ওই যেটা মশলায় ভাজা হয়েছে সেটুকুনি। আর অবশ্যই এতে কিন্তু 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। টমেটোমের কিন্তু কোনো ব্যবহার করিনি এই রান্নাতে। ঘরে যদি বন্ধু মেথি পাতা থাকে তাহলে অবশ্যই বন্ধু মেথি পাতাটা একটুখানি শুকনো কাঠখোলায় ভেজে নিয়ে 1 চা চামচ গুঁড়ো করে দিতেই পারো। আমার কাছে ছিল না, তাই বন্ধু আমি ওটাকে স্কিপ করে গেছি। আর এই দেখো বন্ধু, আমি এখানে বাটা দিলাম কাজু আর তোমার ওই যে চালমগজ, কাজু, চালমগজ আর দুধ দিয়ে বেটে, দুধ সামান্য দিয়ে বেটে আবার ভালো করে মিক্সিটা ধুয়ে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর এতে কিন্তু বন্ধু কোনো রকম হলুদের ব্যবহার করছি না, তোমরাও করো না। আর অবশ্যই নুন মিষ্টিটা পরিমাণ মতন দেবে। আর শাহি গুঁড়ো গরম মশলা বন্ধু আমি এখানে দিয়েছি, আমি এখানে 1 চা চামচ ঘি দিয়েছি। আর দিয়েছি বন্ধু পরিমাণ মতন নামানোর আগে মিষ্টি।
আর এই রান্নাটা বন্ধু যতক্ষণ পারবে গ্যাস কমিয়ে ঢিমা আঁচেই রান্না করবে, মাংসে এক্সট্রা কোনো জল দিতে হবে না, মশলা ধোয়ার পাত্রের জলটুকুনি এনাফ। এই মাংসের জন্য মাংসটা হবেই একদম গা মাখা মাখা, একদম গ্রেভিটা একদম থালাতেই বেশ থাকবে মাংসের গায়ে মুছে মুছে খাওয়ার জন্য। আর মাংসটা যতটা কম আছে ঢিমে আছে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবে ততই বন্ধু মাংসের স্বাদ সুন্দর হবে, মাংসগুলো সুন্দরভাবে গলে যাবে, একটুও ছিবড়া থাকবে না। নামানোর আগে বন্ধু একটু চিলি ফ্লেক্স দিলাম, ভাজা গুঁড়ো গরম মশলা বন্ধু 1.5 চামচ ছড়িয়ে দিলাম, সেন্টটা যাতে ভালোভাবে ভরপুর থাকে। আর অবশ্যই বন্ধু আমি কিন্তু এখানে 1 চা চামচ খাঁটি ঘি, একটু মিষ্টি মানে চিনি ব্যবহার করেছি, তোমরা চিনিটা চাইলে স্কিপ করতে পারো। খেতে বন্ধু খুবই সুন্দর হয়েছে। এবার খেয়ে বন্ধু টেস্ট করেই বলতে হবে, তোমাদের দাদাভাই বলবে চিকেন মহারানি না চিকেন মহামন্ত্রী, আমি বলতে পারছি না, তবে খেতে ভালো হয়েছিল। এক কথায় একটু অন্যরকম স্বাদের। তোমাদের দাদাভাই তো খেয়ে বলল খুবই সুন্দর হয়েছে, মাংসটা খুব নরম সফট আর জুসি হয়েছে। তোমরাও বন্ধু এরকম ট্রাই করো, খেতে একদম সুপার ডুপার হবে, এইটুকুনি বলতে পারি। টাটা।